ওই খারাপ আমি ভিক্ষে করতেছি, তোর পয়সা লাগে না?
পয়সা তো দেন না, পয়সা তো নাই,
পয়সা আসেনি বাইক হারাহারি
নাই তো পয়সা না থাকলে কোন দিন
দেহে তোর লগে পয়সা আসেনি।
দেখো খারাপ
ওই এটা কি তোর দেহি মোবাইল আসেনি?
সিনেমা।
এটা কি? এটা মোবাইল পয়সা কোন আমরা কি আছে? আমি ভিখারি নি। এই আর কি আছে? আমি এলাম এই এলাকার এক নম্বর ভিখারি নাই।
না আর কি থাকবো? সার নিলেন, মোবাইল নিলেন, স্যান্ডেল নিলেন, আর কি থাকবো?
ওই এটা খুল
না না, এটা খুলুন যাবো না, এটা থাকলে আমার ইজ্জত দেবো না।
যান থেকে দেখি আমাদের ভিখারি বেশি খাইছে খালা ফেরা মেয়ে হাতে এনেছি এখন কি আছে তাই আইছে মোবাইল পাইছে, পয়সা পাইছে, শার্ট পাইছি, মেলা তাও হইছে দেখি। আল্লাহ আমার জানো তিন রকম আছে, সময় দেখি কি ক। হ্যালো জানো কও, আমি কোনে আমি আগে জায়গায় এই যে সাতটার ভিতরে চলে বিক্রি করতেছি। ও আহা হারাহারি তোমার নিয়ে পার্কে নিয়ে যাম।
আজকাল ভিক্ষা করার লাগবো না, নগর
ভাই ধরছে
বাইরে আমি কে
এটা কামাই চললি আমি ধরো
তুমি এই অবস্থায় ঘুরবা যাবে? এই অবস্থায় গেলে আমার মান সম্মান থাকবো?
মান মান থাকবো না মানে আমি দিনে এক লাখ করে কামাই করতেছি। দেখ যে আজকে দুই আইফোন পাইছি। ধরো
ভিখারি লোকের মতো লাইন মারা ধরলাম থাইকে একসে ভালো হয়েছে। পয়সা পাতি দাও ভাই, পার্লার তো আমার এই পার্লারের খরচ তো
না কিছু করলে
না কি কমু। তাতে তুমি ভিক্ষা করা বাদ দিবা না? আমি বাইর থেকে গেলে বিয়ার কথা খুবই নিছে।
আমি ভিক্ষা বাদ দিলে কি করে জানো? ভিক্ষা করলে কত
তো তাহলে বড় থেকে একটা চাকরি দাও।
মাস পঞ্চাশ হাজার, আমি ভিক্ষা করে পাবো দিনে এক লাখ।
আব্বা যে আমার বিয়ের কথা কবে নিছে, আব্বা যদি বিয়ে দিয়ে দেয় আমি কি করবো?
কে এই কথা খারাপ? তোর আব্বার বুকরাম হাজার হাজার আছে।
তুমি যে আব্বার কাছে যাইবে, তোমার থেকে আব্বা দিব। তুমি যে একটা ভিখারি।
আমি ভিখারি হলে কি হবো? আমি দিনে এক লাখ কামাই। আমি তোমার আব্বার ডিউটি করার আমি আমি গেছি।
ভাই আঙ্গো দেন তো বড় হয়ে গেল গা,
কহানি? হ্যাঁ, জেলেরা বড় হয়েছে,
বিয়ে টিয়া দেন না স্যার।
বিয়ে তো দিন একবো। মেয়ে যেহেতু বড় হয়েছে, মেয়ে তার ঘরে রাখন যাবো না। ভালো একটা পাত্র দে হই, যদি ভালো পাত্র পাস আবার জানাই, যদি ভালো হয় বিয়ে দিয়ে দিবি। যেহেতু মেয়ের বয়স হয়েছে, মেয়ে বড় হলে বাচ্চা রাখন লাগে না, বাচ্চা বদনাম। ভালো ভালো একটা পাত্র দেখ, যদি এমনি কথাবার্তা মিলে ডাইরেক্ট দিয়ে দিবো, যা যা লাগে বলার সব দিয়ে দিয়ে দিবো। আমার কি কোন কম আছে?
তো নাই
সব দিয়ে দিমু, গাড়ি কস, মোবাইল কস, চুকি টুকি ফার্নিচার সব দিয়ে মেয়ে দিয়ে দিমু। আমাদের কোনো কম নাই, একটা দশটা না পাঁচটা না একটা মাত্র মেয়া পাত্র দে হই, ভালো একটা পাত্র হলে হয়ে যাবো। তা গীতি কোন আছে?
ওরে ওই দিলা ভাই না আছেন
ডাকতেছে গীতি রে।
ও কাকা।
দিদি তুই তো বড় হয়েছ, তোর নাকি ওখানে আমরা পাত্র দেখ পারছি, তা তুই কি কর না তোর কোনো পছন্দ কেউ আছে?
আচ্ছা আব্বা আইবো বলে আজকে।
তাহলে ফোন মার আইফার দে, আজকে বাড়িতে আছে আমরা ফিরে আছি, দবে আমরা আজকে ফিরে আছি, তাহলে তারে আইফার দে।
হ্যাঁ ভাই আইবার দিলি।
হ্যাঁ তা আমরা দশ আজকে ফিরে আসি, আজকে যেহেতু অফিস বন্ধ তাহলে আজকে পেশাল টেশাল পারি মিলে অনেকে দিয়ে দিবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আব্বা আমি ওর ফোন মারতাছি।
ফোন মেরে ফোন করে আবার কর।
হ্যালো, তুমি কোন আছো? কত আছেন? তোমার নাকি বিয়ে দিতে আঙ্গা আব্বা রাজি হয়েছে? আচ্ছা তুই আজকে ভিক্ষা করা বাদ দে, আঙ্গা আব্বা কাকা আজকে অফিসে জানা, আজকে রবিবার, আজকে ফিরি আছে, ফট করে অন্য হানে বিয়ে দিয়ে দিব তাড়াতাড়ি। ভিখারি বাচ্চা ফট করে।
ভাই গিনতি যেহেতু পছন্দ করছে পোলা নিশ্চয় বড় লোক হবো।
পোলা তো বড় লোক অনেক লাগবো, আমার মেয়ে বিলা কথা, আমার মেয়েকে জেন তেন পোলা পছন্দ করবো, আমার মেয়ে নিশ্চয় বড় লোক পোলা পছন্দ করবো।
আব্বা ওর ফোন মারছিলাম আইতাছে,
কত টাইম লাগবো? আমরা তো বেশি টাইম থাকাম না।
আং গেটের উঠতে বলে আইতাছে।
ও তাহলে ফটো ফটো আইফার দে। ভিখারি বাইতে নিয়ে সৎকে দশটা গেটে থেকে দিয়ে বিদায় করবি, বাইরের ভিতরে নিয়ে সৎকে যা দশটা এটা দিয়ে বিদায় করবি ভিখারি।
আব্বা তুমি ভুল করতেছো, তুই ভিখারি না তো, ওরে তো ভালো হয়।
কি তোর সইছে এত দল নামছে, শেষ টাইম একটা ভিখারি ব্যক্তি রাতে ধরে নিয়ে সৎ যে ওর তুই ভালোবাস, আর ইংনা আমার চোখ দেখ পালা গেল।
ভাই এটা মানান যাবো না।
অসম্ভব, আমি একটা গ্রামের মাতবর, আমার মেয়ে যদি ভিখারির কাছে বিয়ে দিই গ্রামে আমার একটা মান সম্মান আছে না নাই? গ্রামের মানুষ আমার কি করবো, আমার গেতে না ফু মারবো।
কি আমার এত অপমান! কি আমি হেনা তেনা ভিখারি নি, আমার দিন হইলো কামাই। আপনি আমার কি বিলা ভাবছেন? আচ্ছা আমি একবেলা ভিক্ষা করে চাচার নিগে আর আব্বার নিগে মোবাইল আইফোন ধরো আব্বা।
ভাই দুটা আইফোন এক বেলায় আনা এটা কি সম্ভব নাকি?
এটাই তো কথা, আমরা তিন মাস কামে করে একটা আইফোন কিনা হারি না, ও এক বেলায় দুইটা আইফোন নিয়েছে, এ তো নিশ্চয় বড় বিলে কিবা করে ভিক্ষা করে তো এটা সম্ভব না, ভিক্ষা করে দুইটা আইফোন এক দেওয়া সম্ভব নাকি?
হ্যাঁ না
আমরা তিন মাস এত কষ্ট করে খাটার পর আমরা একটা আইফোন কিনা হারি না, আর ও মানে কি হন এক দাবারে দুইটা আইফোন কামাই করে নিয়েছে। বড় বড় বিজনেস আছে, কি কর
আমরা বুঝা জানি নেই।
পোলার কাছে আমার মেয়ে দিলে মেয়ের ভবিষ্যৎ ভালো হবো, এক দাবার যেহেতু দুইটা আইফোন না জানো পোলার আরো কি আছে, তাহলে তো মেয়ের সুখ হবো, মেয়ে তো অঙ্গ তাহলে ভালো জায়গায় গেছে, মেয়ের তো পছন্দ আছে, জেন তেন পোলা তো পছন্দ করে না মেয়ে, পোলা তো এটা ভালোই খাতা না পোলা।
হ্যাঁ হ্যাঁ তো হ্যাঁ হুম তাহলে আমরা যাই না মনে নেই নিয়ে তারপর খবরটা কই দুই ভাই।
হ্যাঁ মানে এক কাম করো, পোলা কইস না পোলাটা একটু যাচাই করে নই, পোলাটা কি তাই না নই, পোলাটা কি মন ধরনের, তুই মনে মনে থাক যা কোন আমি কইতাছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাবা যে না আছে আইফোন দুটো তো ভিক্ষা করা সম্ভব না, না চুরি করে আনছ?
হ্যাঁ আপনি কি করেন? আপনি কি আমার হেনা তেনা ফকুর ভাবছেন? পাঁচ টাকা আছে, সাত ছয় বিল্ডিং আছে, তিনটা কিটিএম আছে, জানুন কি আমার খবর? আপনি মেয়ে আমার নাকি বিয়া বিয়া দিলে আপনার আপনার আর চাচারে একটা করে চার টাকা করে দিয়ে দিন।
ভাই আমরা এত বছর ধরে চাকরি করে একটা বাইক গাড়ি কিনে আনলাম না, আমরা অফিসে গেলে ভাঙা সাইকেল না যায়, মানুষের শরম দেয়। ভাই বিয়েটা অন্য দিয়ে দিই, দুইটা চার চাক্কা পাম, দুই ভাই ফুড়েঙ্গি করে অফিসে যাই।
হ কথা তুই তো ঠিকই কইছিস, তাহলে গিদি নগর ভালো করে কথাটা পাইতা নই। তাহলে গিদি তুই যেহেতু পছন্দ করছ, তোর পছন্দ তো আমরা ফালাহাম না, আমরা দুই ভেবে যেটা ভেবে দেখলাম পোলা তো খারাপ না, পোলার যেহেতু ইনকাম আছে, বর্তমানকার যুগে লাগে ইনকাম, যার পয়সা পাতি আছে তার তো আর কোনো টেনশন নাই। যেহেতু পোলার দুনিয়ার টাকা পয়সা আছে, পোলার বলে গাড়ি মাড়ি সব দুনিয়ার ফ্ল্যাট, দুনিয়ার গাড়ি ঘোড়া আছে, তাহলে আমরা ভাবছি যে তাহলে এই পোলার ভিতরে বিয়ে দিই, যে তুইও পছন্দ করছ, তা তুই কি কি কর?
না আব্বা, আমার কোনো সমস্যা নাই, আমি তোর মন বান্ধেই ভালো হয়। তোমরা যত তাড়াতাড়ি পারো আমাকে বিয়ের ব্যবস্থা করো।
তো হানিফ গিদি যেহেতু কইতাছে তাহলে সামনে শুক্রবারের ডেটটা ফেলালে কি মনে হয়?
হ্যাঁ ভাই শুক্রবার দিনটা ভালো হয়।
তো গাইস আপনারা সবাই আসবেন শুক্রবারে বিয়া, তো আপনারা কেউ হয়তো মিস করবেন না।
একটা লাইক করে দিবেন, একটা শেয়ার করে দিবেন।